আমি আজকে এখানে এসেছি ওনার খোঁজ খবর নেওয়ার জন্য। তো তো রুমন ভাইরে ধন্যবাদ জানাই যে উনি ওই ব্যবস্থা করে দিয়েছেন। অল্প করে ডক্টরের সাথেও কথা হয়েছে। আমি আমারই একটা মেসেজই থাকবে সবার কাছে যে এই এই জিনিসটাকে আমরা কেউই পলিটিক্যালি ভাবে না দেখে আমরা সবাই জানি যে উনি দেশের জন্য কত কিছুই করেছেন। উনি এখন অসুস্থ। আমরা আমি এটাই আশা করব আর রিকোয়েস্ট করব সবাইকে যে জিনিসটাকে পলিটিক্যালি ভাবে না দেখে সবাই ওনার জন্য দোয়া করুন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। একই কথাই বলেছেন যে দেখেন, আমরা সবাই জানি যে ওনার অবস্থাটা যেরকম আমরা চাই সবাই যত দ্রুত ভালো হয়ে যাক, ওর ওই অবস্থায় নাই উনি এখন, বাট স্লাইটলি স্লাইটলি অথবা ইমপ্রুভ করছেন। আমি নিজেও যখন অসুস্থ হয়েছিলাম ওনার পরিবারের সবাই আমাকে দেখতে এসেছিলেন। আমার আমার যতটুকু কমফর্ট করা সম্ভব ওনার পরিবার থেকে আমাকে ওই সাহায্যটা ওনারা করেছিলেন। তো আমার কাছে মনে হয় যেটা আমার দায়িত্ব ছিল, প্লাস আমি অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে এসে ওনাকে একবার দেখে যাই। আমি আপনারা জানেন যে দেখা হওয়াটা সম্ভব না because উনি সিসিওতে আছেন, বাট ওনার পরিবারের অনেকের সাথে দেখা হয়েছে।
আমাদের জাতির অভিভাবক, যিনি বাংলাদেশের আপোষহীন নেত্রী নামে পরিচিত, সাবেক প্রধানমন্ত্রী, BNP চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আপনারা জানেন যে দীর্ঘ ষোলোটি বছর গণতান্ত্রিক আন্দোলনই শুধু নয়, তিনি বিগত প্রত্যেকটি স্বৈরতান্ত্রিক স্বৈর সরকারের বিরুদ্ধে আন্দোলন করে বিভিন্ন সংকটময় মুহূর্তে তিনি জাতির নেতৃত্ব দিয়েছেন। আজ সেই নেত্রীর জীবন মৃত্যু সন্ধিক্ষণে আপনারা জানেন যে দীর্ঘ ষোলোটি বছর গণতান্ত্রিক আন্দোলনের পর তাকে কারাবন্দী করা হয় বিগত ফ্যাসিস্ট সরকারের দ্বারা। তিনি নির্যাতনের শিকার হয়েছেন, কারাভোগ করেছেন। তিনি আমরা যেটা জানি, বিভিন্ন সূত্রে জেনেছি যে উনি তাকে বিভিন্নভাবে ওষুধ প্রয়োগের মধ্য দিয়ে, খাবারের মধ্য দিয়ে তাকে আজকে তার লিভার, তার কিডনি, তার বিভিন্নভাবে তিনি তার মানে শারীরিক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই আজকে বিকলাঙ্গ হয়ে গেছে। এমনি অবস্থায় আমরা জাতির যারা, আমরা সকলে মিলে দোয়া করছি এই দেশের ধর্মবর্ণ নির্বিশেষে। আপনারা জানেন মসজিদ, মাদ্রাসায়, গির্জায়, মন্দিরে প্রত্যেকটা জায়গায় আজকে খালেদা জিয়ার জন্য দোয়া হচ্ছে। আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন আজকে বেগম খালেদা জিয়াকে তাদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জাতির এই ক্রান্তি লগ্নে খালেদা জিয়াকে প্রয়োজন অনুভব করছেন। আমরা তার আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মমতাময়ী মা হিসাবে মেনে নিয়ে তাকে তার নেতৃত্বে আমরা দল করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, জেল খেটেছি, মামলা খেয়েছি, বাড়িঘর ছাড়া হয়েছি, গুম, খুন, নির্যাতন। আজকে আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি যাতে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আজকে দেখেন কি নির্মম পরিহাস যে যিনি বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় থেকে ঘর থেকে বের করে দিয়েছিলেন, আজকে সেই নেত্রী যিনি এদেশের স্বৈর শাসক ফ্যাসি ফ্যাসিস্ট মানে সরকার খুনি হাসিনা, তিনি আজকে দেশের বাইরে, তাকে পালাতে হয়েছে। তে আজকে একটা নেত্রীর জন্যে জাতির জাতির সবাই কান্নাকাটি করছে, আর একজন নেত্রীর জন্য পরিহাস করছে, তার তাকে বাইরে মানে পালাতে বাধ্য করেছে। এমনি অবস্থায় আজকে প্রত্যেকটা মানুষ, ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ সবাই আজকের এই জাতির অভিভাবক, বাংলাদেশের অভিভাবক হিসাবে বেগম খালেদা জিয়াকে আবারও মানুষের মাঝে সুস্থ হয়ে ফিরে ফিরিয়ে পেতে চায়। এটি আপনারা আমরা সকলেই খেয়াল করেছি। তার সন্তান আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দেশে আসতে পারছেন না, তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করছেন, আপনারা শুনেছেন। এখানে অনেক চক্রান্ত চলছে। আজকে আমরা তাই একজন মায়ের সন্তান হিসেবে আমরা বলতে চাই, এই সময়ে জাতি কোনোদিনও ক্ষমা করবে না যদি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আসার সুযোগ না দেওয়া হয়। এখানে দেশি বিদেশি চক্র চলছে, চক্রান্ত চলছে। তাকে অবশ্যই অতি দ্রুত দেশে এনে তার মায়ের পাশে, আমার মনে হয় শয্যাশয়ী মায়ের পাশে যদি দাঁড়াতে পারে, অবশ্যই খালেদা জিয়া সুস্থ হবেন। আর যদি কোনো কারণে বেগম খালেদা জিয়ার আল্লাহ না করুক কিছু ঘটে যায়, এর জবাব এই সরকার সহ যারা চক্রান্তকারী দেশি বিদেশি প্রত্যেককেই জাতি ক্ষমা করবে না এবং এর বিচার স্বয়ং আল্লাহ তাআলা করবে। আমরা ছাড়ব না। অতএব আমরা চাই বেগম খালেদা জিয়ার পাশে আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসুক, আমরা তার জন্য দোয়া করি। জাতির সকল সকল নেতা কর্মী এবং দেশের মানুষের কাছে আমরা দোয়া কামনা করছি আল্লাহর দরবারের কাছে, মহান রব্বুল আলামিনের কাছে, যাতে আপনারা দোয়া করবেন বেগম খালেদা জিয়া যাতে আমাদের মাঝে ফিরে আসতে পারে সুস্থ হয়ে।